অনেকেই বুঝতে পারে না কেন হঠাৎ হাঁটু বা পায়ের আঙুলে ব্যথা বা হাতের আঙুলে ব্যথা। যারা জয়েন্টে ব্যথায় ভুগছেন বা হাঁটা চলার সময় আঙুলে তীব্র ব্যথা অনুভূত হয়, এই ভিডিও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভালো আছেন। আমি জাম্বির শেখ, একজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট, সামান্য একজন স্বাস্থ্যকর্মী। হেলথ সম্পর্কে বেসিক বিষয় নিয়ে আমার চ্যানেলে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমি জানাবো ইউরিক অ্যাসিড রক্তে বেড়ে গেলে শরীরে কি কি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা দেয়। প্রথমে জানবো ইউরিক অ্যাসিড কি। ইউরিক অ্যাসিড হলো এক ধরনের বর্জ্য পদার্থ যা আমাদের শরীরে প্রোটিন উপাদান ভাঙার পর তৈরি হয়। এটি সাধারণত প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু যদি শরীর অতিরিক্ত ইউরিক অ্যাসিড তৈরি হয় বা ঠিকভাবে বের না হয়, তখন দেহে জমে যেতে থাকে এবং সমস্যা তৈরি করে। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে যেসব লক্ষণ দেখা দেয় তাদের মধ্যে অন্যতম ১ নম্বরে হঠাৎ করে জয়েন্টে ব্যথা, বিশেষ করে পায়ের বুড়ো আঙুল, গোড়ালি, হাঁটু বা কবজিতে। এই ব্যথা সাধারণত রাতের বেলা বেশি হয় এবং তীব্র রকমের হয়। ২ নম্বরে জয়েন্টের জায়গায় ফুলে যায় বা লাল হয়ে যায়, আক্রান্ত জায়গা ফুলে যায় এবং স্পর্শ করলে ব্যথা অনুভূত হয়। এর প্রভাবে জ্বরও আসতে পারে। চলাফেরায় অসুবিধা, হেঁটে বেড়ানো বা কষ্টকর হয়ে পড়ে। দীর্ঘ সময় বসে থাকলে বা সকালে ঘুম থেকে উঠে দাঁড়াতে সমস্যা হয়। ৪ নম্বরে কিডনিতে পাথর, অতিরিক্ত ইউরিক অ্যাসিড কিডনিতে জমে স্টোন তৈরি করতে পারে। এতে কোমর ও পিঠে ব্যথা অনুভূত হয়। ৫ নম্বরে প্রস্রাবে জ্বালা ও কম আসা, প্রস্রাব করতে গেলে জ্বালা অনুভব হতে পারে এবং সারাদিনে প্রস্রাবের পরিমাণও কমেও যেতে পারে। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার লক্ষণ কাদের বেশি? যারা বেশি মাংস, ডাল, চিংড়ি, অ্যালকোহল খান, যাদের শরীরের ওজন অতিরিক্ত, যারা ডায়াবেটিক্স বা হাইপার টেনশনের রয়েছেন, তাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ইউরিক অ্যাসিড বেশি হলে দেরি না করে রক্তে ইউরিক অ্যাসিড টেস্ট করান, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ নিন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, যেমন বেশি করে জল খাওয়া, প্রোটিন নিয়ন্ত্রিত খাওয়া, অ্যালকোহল বা ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলা। তাই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার লক্ষণ অবহেলা করলে কিডনি ও জয়েন্টের স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সচেতন হন। এই ধরনের উপসর্গ থাকলে দেরি না করে ইউরিক অ্যাসিড পরীক্ষা করান এবং চিকিৎসকের পরামর্শ নিন। যদি ভিডিওটি উপকারে মনে হয় তাহলে একটি লাইক দেন, বন্ধুদের শেয়ার করুন, আর এমন স্বাস্থ্য তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।